নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার রেসিপি দেখাচ্ছি না, একটা রায়তা বানাচ্ছি, Green Mango raita আজকের রেসিপি। এখানে দেখুন আমি একটা ছোট আমকে এভাবে গ্রেট করে নিয়েছি, একটু মোটা করে, যাতে আমাদের মুখে লাগে। আর টক দই নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতন, কিন্তু টক দইতে বেশি যেন জল থাকে না, সেটা একটু খেয়াল রাখতে হবে আমাদের। একটা বোলের মধ্যে প্রথমেই টক দইটা নিয়ে নিচ্ছি। আমাদের রেগুলার কিন্তু রায়তা খেতে হয়, অনেকেই খুব পছন্দ করেন। আজকে রেসিপিটা দেখুন, খুব ভালো লাগবে আশা করছি। একটু জল দিয়ে দিলাম সামান্য, বাটিটা ধুয়ে একটু মিলিয়ে নিই চামচে করেই। এবারে দেখুন আমি কি কি দেব একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই সাদা নুন, হোয়াইট সল্ট, যেটা আমরা দৈনিক খাই, one pinch, black salt, bit নুন, এটা এই ছোট চামচের এক চামচ। একটা ছোট্ট কাঁচা লঙ্কা কেটে রেখেছি দেখুন, গ্রিন চিলি দিয়ে দিলাম। রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, এটাও খুব সামান্য দিচ্ছি। এটা আমার জিরে ভাজার গুঁড়ো আছে দেখুন, একটু কালো করে জিরেটাকে ভেজে নিয়ে পাউডার করেছি। Roasted cumin seed powder. এবারে আমি অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, কোরিয়েন্ডার লিভস আর কারি লিভস। দেখুন কারি পাতা তিন চারটেকে আমি খুব ভালো করে কুচিয়ে নিচ্ছি, যাতে রায়তাটা আমাদের খুব টেস্টি হয়, সেজন্যই আমার এগুলো সব দেয়া। এরপরে আমি প্রথমে একটু একটা হুইস্কারের সাহায্যে খুব ভালো করে একটু ঘাটিয়ে নিই, যাতে করে দইটাতে আমাদের গুটলি না থাকে। একটু হাতে তুলে নেবেন তাহলে খুব ভালো হবে। একটু জল দিই, খাবার জল এটা অবশ্যই রুম টেম্পারেচারের জল। আর একটু আমি ব্লেন্ড করি হাতে তুলে। একটু দেখে নিই নুনটা, নুনটা আমাদের ঠিকই আছে। আরেকটু জিরে ভাজার গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আরেকটু ব্লেন্ড করে নিই ভালো করে। দেখুন এরকম হবে, খুব থকথকে হলে কিন্তু ভালো লাগে না রায়তা, একটু পাতলা হয় রায়তা আমাদের। সামান্য জল দিচ্ছি। দইটা যখন নেবেন তার জলটা কিন্তু নেবেন না, দইটা একটু ঘন হলে ভালো হবে আমাদের।
এবারে কাঁচা আমটা দিয়ে দেব। এখানে দেখুন দেড়শো গ্রাম দই নিয়েছিলাম। কাঁচা আম দেখি কতটা দিলে হবে আমাদের। এক চামচ দিলাম, দু চামচই দিয়ে দিলাম, সবটাই আমার লাগলো। খুব টেস্টি হয় এই গ্রিন ম্যাঙ্গোর রায়তা, অবশ্যই বানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে please like, share, comment and subscribe my channel. রুটি, পরোটা, ফুলকা, ভাত সবার সাথে কিন্তু যায় এই রায়তা। আর যেহেতু দইতে আছে আমাদের কিন্তু টক লাগবে না আমটা, আর কাঁচা আম তো ভীষণই উপকারী আমাদের শরীরের জন্য। এবারে চলুন আমি একটু বেড়ে দিই একটা বাটিতে, দিয়ে আর একবার আমি দেখিয়ে দিই কিভাবে আমি ওপর থেকে সাজাবো এটাকে। এবারে রায়তাটা একটু গার্নিশিং করবার জন্য দেখুন কাঁচা আমকে আমি কিভাবে কেটেছি ছোট্ট ছোট্ট আদার টুকরোর মতন। এটা দেব প্রথমে একটু লাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার অল্প করে দিয়ে দিচ্ছি, আর রোস্টেড কিউমিন সিড, জিরে ভাজার গুঁড়ো এটাও দিয়ে দিচ্ছি। এভাবে একটু সাজিয়ে দেবেন, যাকে দেবেন তারও খুব ভালো লাগবে, খেতে তো খুবই ভালো লাগবে আশা করছি। এবারে আমি কাঁচা আমের টুকরোটা ওপর থেকে দিয়ে দিই। যেহেতু আমাদের এটা Green Mango raita, একটু গ্রিন ম্যাঙ্গো দেখা গেলে খুবই ভালো লাগবে। ব্যাস, আর দিতে হবে না। আজকে রেসিপিটা আমার তো হয়ে গেল, দেখলেন। আবার দেখা হবে নতুন রান্নার সাথে। আজকে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।